বন্ধুরা, এই ভিডিওটিতে আইপিএল ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন সিএসকের বিরুদ্ধে kkr কি অ্যাডভান্টেজ পাচ্ছে, কেন বলছি সিএসকের বিরুদ্ধে kkr জিততে পারে। তার পাশাপাশি ইডেন গার্ডেনের পিচ নিয়ে শারুখ খান তিনি কিন্তু এবার নড়ে চড়ে বসেছেন, কি পদক্ষেপ নিতে পারেন তিনি। এম এস ধোনিকে গিরগিটি বললেন সিদ্ধু পাজি, কেন বলছি। রিঙ্কু সিংকে দেরিতে নামানোর সিদ্ধান্ত কার ছিল, কি বললেন আজিঙ্ক্য রাহানে। তার পাশাপাশি আইপিএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে, তাই বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথমে বলি আমি কেন বলছি সিএসকের বিরুদ্ধে kkr জিততে পারে, কারণ আমরা সবাই দেখেছি যে এম এ চিদাম্বরম স্টেডিয়াম সিএসকের হোম গ্রাউন্ড, সেটা স্পিন ফ্রেন্ডলি পিচ এবং এই আইপিএলে kkr টোটাল দুবার স্পিন ফ্রেন্ডলি পিচ পেয়েছে এবং সেই দু ম্যাচেই kkr কিন্তু একতরফা অন্যান্য দলকে হারিয়েছে। মানে স্পিন পিচ পেলে kkr ধারে কাছে কোনো দল থাকতেই পারে না এবং যেহেতু এম এ চিদাম্বরম স্টেডিয়ামের পিচ সেটাও পুরোপুরি স্পিন পিচ, তাই এখানেই আমি বলছি kkr কিন্তু যথেষ্ট ভালো এগিয়ে থাকতে পারে এবং জেতার সম্ভাবনা বেশি। কারণ সিএসকের ব্যাটসম্যানরা কিন্তু এই মুহূর্তে অত স্পিডে রান করতে পারছে না, যেটা একটা বাড়তি সুবিধা। তবে সিএসকে দল কিন্তু ভালো করে জানে যে kkr বিরুদ্ধে স্পিন পিচ দেওয়া মানে কত বড় অপরাধ, তাই যদি এবার পিচ পরিবর্তন করে, তারা স্পিন কমিয়ে দেয়, তাহলে কিন্তু kkr জন্য সামান্য বিপদ হতে পারে। স্পিন কমানোর জন্য কি করতে হয়, পিচে ভালো করে ওয়াটারিং করতে হয়, যাতে স্পিন যাতে পিচের ড্রাইনেসটা চলে যায় এবং একবার পিচের ড্রাইনেস চলে গেলে সেই পিচে কিন্তু স্পিন হয় না। তাই স্পিন কমানোর জন্য শুধু ঠিকঠাক সময় টাইম মেনটেন করে ওয়াটারিং করতে হয়। তো দেখা যাক এম এ চিদাম্বরম স্টেডিয়ামে kkr কতটা স্পিন পায় এবং kkr অবশ্যই যদি রাচিন রবীন্দ্রা, শিবম দুবেকে এই দুটো স্পিন খেলার ব্যাটসম্যানকে যদি তাড়াতাড়ি আউট করে দিতে পারে, তাহলে কিন্তু kkr আমি বলতেই পারি অবশ্যই সিএসকের বিরুদ্ধে কিন্তু জিতে ঘরে ফিরতে পারে। তাহলে বন্ধুরা এবারে বলি, রিঙ্কু সিংকে যদি লখনৌয়ের বিরুদ্ধে kkr আগে নামাতো তাহলে কিন্তু kkr ম্যাচটা জিতেও যেতে পারতো। ম্যাচের পর প্রেস কনফারেন্সে যখন জিজ্ঞেস করা হয় যে রিঙ্কুকে এত পরে কেন নামানো হয়েছিল এবং রামানদীপকে কেন সবার আগে নামানো হয়েছিল, এই নিয়ে কিন্তু kkr ক্যাপ্টেন রাহানে তিনি বলেন যে এই ব্যাটিং অর্ডারটা কিন্তু আমার কোনো হাত ছিল না, তাই আমি বলতে পারবো না যে এদের নামানোর পিছনে পরিকল্পনা কী ছিল। অর্থাৎ আমি ম্যাচের পর ম্যাচ রিভিউতে কিন্তু বলেও ছিলাম যে রাহানে তো ব্যাটিং করছে, তাহলে রাহানে নামালো কী করে? তো দেখুন রাহানে কিন্তু তাই বলেছে যে এদের নামানোর পিছনে কিন্তু রাহানের কোনো হাত নেই। তাই আমি বলবো ডিজে ব্রাভো আর চন্দ্রকান্ত পণ্ডিতকে কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে হবে। তাহলে বন্ধুরা এবারে বলি, ইডেন গার্ডেনের পিচ নিয়ে কিন্তু এইবার অনেকটাই ক্ষুব্ধ শারুখ খান। যতদূর জানা গেছে যে শারুখ খান তিনি কিন্তু এইবার ইডেন গার্ডেনের পিচ কিউরেটারদের কিছু একটা কিছু একটা মেসেজ করেছেন। এটা কিন্তু বলছি পুরোপুরি কনফার্ম নয় যে মেসেজে কী লেখা আছে সেটা আমি জানি না, তবে যেহেতু আমরা দেখেছি যে ইডেন গার্ডেনে একটা ম্যাচেই স্পিন দিয়েছিল আর দুটো ম্যাচে হাইওয়ে মানে রানের ফররা মাঠ দিয়েছিল, যেখানে রান বিভৎস হবে।
তো kkr স্ট্রেংথ জানার পরেও ইডেন গার্ডেন এরকম যে kkr সঙ্গে করছে, এটা সত্যিই অনুচিত। তাই হয়তো শারুখ খান কী বার্তা পাঠিয়েছে সেটা হয়তো আমি বলতে পারবো না, কারণ মেসেজটা আমি পড়িনি। তবে যতদূর জানা গেছে কিছু একটা মেসেজ পাঠিয়েছে। তবে এটাই হতে পারে যে হয়তো তিনি বলতে চাইছেন যে যাতে kkr জন্য একটু সামান্য স্পিন দেয় বা বোলিং ফ্রেন্ডলি পিচ বানায়, এটা হতে পারে। তো আপাতত যতটা জেনেছি সেটাই আপনাদেরকে জানালাম। এক্স্যাক্ট মেসেজে কী লিখেছিল সেটা কিন্তু জানা যায়নি। তাহলে বন্ধুরা এবারে বলি, মহেন্দ্র সিং ধোনিকে গিরগিটি বললেন সিদ্ধু পাজি। ঘটনাটা ঘটেছে যখন কমেন্ট্রি করছিলেন আম্বাতি রায়ডু আর সিদ্ধু পাজি। সেখানে সিদ্ধু পাজি প্রথমে যেই দলটা জিতবে বলেছিল, পরে বলেছে না সেই দলটা হেরে যেতে পারে। তো এটা নিয়েই আম্বাতি রায়ডু হেসে সিদ্ধু পাজিকে বলেছে যে তুমি গিরগিটির মতো রং বদলাচ্ছ। তখন সিদ্ধু পাজি তিনি কিন্তু ছাড়িনি, তিনি বলেছেন যে আমি গিরগিটি নয়, তোমার ইষ্ট দেবতা গিরগিটি। সবাই দেখেছে সে কীভাবে রং বদলায়। অর্থাৎ আমরা সবাই জানি যে আম্বাতির ইষ্ট দেবতাকে, আমি তো বলি যে আম্বাতি রায়ডুকে সঠিক বলেছে, কারণ কমেন্ট্রিতে বসে বসে একটা দলকে এত সাপোর্ট করা, একটা দলের প্রতি এরকম কমেন্ট্রি বিচ্ছিরি কমেন্ট্রি। বলি দিগ্বেশ রাঠি সুনীল নারায়ণকে আউট করার পর আবার সিগনেচার দিয়েছিল মাঠে, তো সেই নিয়ে কিন্তু কোনো রকম পদক্ষেপ নেয়নি বিসিসিআই। সঠিক কাজ করেছে, কারণ একটা বোলার উইকেট নিয়ে তো সামান্য সেলিব্রেট করবেই। হ্যাঁ, দিগ্বেশ রাঠি প্রথমে যেটা করেছিল প্লেয়ারের গায়ে গিয়ে তাকে সিগনেচার দিয়েছিল, সেটা ফাইন করেছে ঠিক আছে, কিন্তু তিনি দূরে থেকে যদি সিগনেচার সাইন করে নিজের মতো সেলিব্রেট করে, এটাতে তো আমি কোনো অপরাধ বলে মনে করি না। তাই অনেকেই প্রশ্ন করছিল যে দিগ্বেশ রাঠি কি সুনীল নারায়ণকে সেন্ড অফ দেওয়ার পরে কি কোনো ফাইন হয়েছে? উত্তরটা হচ্ছে না। তাহলে বন্ধুরা ভিডিওটা এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন এবং ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে যারা নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।